যেহেতু তারা আন্ডারওয়েট, ওয়েট গেইন করার জন্য তারা যা ইচ্ছে তাই খেতে পারে, ওয়েট গেইন তো হয়েই যাবে, কিন্তু সেটা ঠিক পদ্ধতি না। এই জিনিসগুলো কিন্তু ডায়েটে রাখলে খুব হেলদিভাবে ওয়েট গেইন হবে। বিকেলের খাবারটা যেন একটা হোলসাম খাবার হয়, ডায়েটটা খুব ভালো থাকলেও আর খুব হেলদিভাবে সে ওয়েটটা গেইন করতে পারবে। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হেলদিভাবে কি করে ওয়েট গেইন করা যায়। যারা আন্ডারওয়েট জোনে আছেন তাদেরকে অনেক সময় আমি শুনেছি তারা এসে আমায় বলেন যে অনেকেই তাদেরকে বলেছেন যেহেতু তারা আন্ডারওয়েট, ওয়েট গেইন করার জন্য তারা যা ইচ্ছে তাই খেতে পারে, ওয়েট গেইন তো হয়েই যাবে, কিন্তু সেটা ঠিক পদ্ধতি না। সেটা হয়তো হয়ে যাবে যা ইচ্ছে তাই খেলে তাদের পছন্দ মতো, কিন্তু হেলদিভাবে ওয়েটটা যদি গেইন করা যায়, আন্ডারওয়েট যারা হয় না তাদেরও কিছু medical complications, underlying medical issues থেকে থাকে, তাহলে কিন্তু সেটাও তারা ওভারকাম করে আসতে পারে। তাহলে আজকে আমি সেই বিষয় নিয়ে ডিসকাস করব যে কি কি ফুডস ডায়েটে রাখলে সে হেলদিভাবে ওয়েট গেইন করতে পারে আর সেটা সাস্টেনেবলও যাতে হয়। প্রথমেই আমি বলবো চিজ, ডেয়ারি প্রোডাক্টস, মানে সে যদি দুধ ডিরেক্টলি নাও খেতে পারে, দুধের যে প্রোডাক্টসগুলো, পনির হতে পারে, ছানা হতে পারে, চিজ হতে পারে, সেগুলো অতি অবশ্যই তার ডায়েটে সে রাখতেই পারে। আর আজকাল দুধ স্লিম অ্যান্ড ট্রিম বেরিয়েছে, ডাবল টোন্ড বেরিয়েছে, টোন্ড বেরিয়েছে, তার ক্ষেত্রে তার ডাইজেশন কেপেবিলিটি অনুযায়ী তাকে হোল ফ্যাট মিল্ক আমরা রেকমেন্ড করব। তার ডাইজেশন পাওয়ারে আদারওয়াইজ যদি কোনো অসুবিধা না থেকে থাকে তাহলে whole fat milk is always advisable. R by products তো রাখতেই পারে। সেকেন্ড আসবো আমি ভেজিটেবলস পার্টে। কোনো রেস্ট্রিকশনস নেই, কিন্তু মিষ্টি আলু বা রাঙা আলু যেটা আমরা বলে থাকি সেটা যদি ডায়েটে রাখা যায় খুবই ভালো হয়। নেক্সট হচ্ছে ফ্রুটসের মধ্যে আম, ক্যারোটিনয়েডস এগুলো তো আছেই, তাছাড়াও সেই ক্যালোরির মাত্রাটা কিন্তু অনেক বেশি আর এটাও খুব ভালো ক্যালোরি। সুতরাং ডেইলি ডায়েটে গরমকালে যখন আমের সিজন তখন যদি আম ডায়েটে রাখা যেতে পারে খুব ভালো। কাস্টার্ড অ্যাপেল মানে আতা, এটাও খুব একটা নিউট্রিশিয়াস ফল যেটা ওয়েট গেইন করাতে কিন্তু হেল্প করে, সেটা রাখতে পারেন। কলা রাখতে পারেন, জ্যাকফ্রুট রাখতে পারেন, কাঁঠাল যেটা, এই জিনিসগুলো কিন্তু ডায়েটে রাখলে খুব হেলদিভাবে ওয়েট গেইন হবে। তাছাড়া যেটা রাখতে পারেন, যদি আমি অয়েলের কনটেক্সটে কথা বলি, সেটা হতে পারে বাটার অল্প স্বল্প চলতে পারে, যদি হোমমেড বাটার হয় আলো আরও ভালো, কিন্তু বাটারের থেকেও আমি বলি ঘিটা প্রেফার করতে। ওয়ান টিস্পুন অফ ঘি ডেইলি ডায়েটে রাখলে সেটা খুবই ভালো, সেটা যদি রাখতে পারেন খুব ভালো হবে। তাছাড়া ওভারঅল ডায়েট নিয়ে যদি আমি কথা বলি তাহলে বিভিন্ন রকম নাটস রাখতে পারেন। আজকাল নাট বাটারও কিনতে পাওয়া যায়, যেরকম almond butter, cashew nut butter, peanut butter তো আছেই। কিছুই না, এক গ্লাস লিউকওয়ার্ম মিল্কে যদি এক টেবিল স্পুন মতো পিনাট বাটার মিশিয়ে খাওয়া যায়, বিকেলবেলা হতে পারে বা বিফোর বেড টাইম যারা আর্লি ডিনার করে নিচ্ছে, এটা কিন্তু পেটটাও ভর্তি রাখে, হেলদিভাবে ওয়েটও কিন্তু গেন করাতে সাহায্য করে। ওয়েট গেনের ক্ষেত্রে একটা কথা বলি, একবারে বেশি বেশি খাবার কেউ খেতে পারে না, তাদের বডি কম্পোজিশনই এমন হয় না, তারা বলে যে আমরা একবার বেশি একবারে বেশিটা খেতে পারি না, আমাদের ভমিটিং টেন্ডেন্সি আসে বা হজম করতে পারি না। সেক্ষেত্রে আমরা বলি অল্প করেই খান, কিন্তু ঘন ঘন খান। উঠেই সকালবেলা নাটস খেতে পারেন, ব্রেকফাস্ট তো আছে, ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে ফ্রুটস রাখতে পারে, যেগুলো নিয়ে আমি কথা বললাম, ক্যালোরি ডেন্স ফ্রুটস রাখতে পারেন। লাঞ্চ যেরকম একটা হোলসাম হয় সেটা খেলেন, যেগুলো আমি রাখতে বলেছি সেগুলো রাখলেন। বিকেলের খাবারটা যারা আন্ডারওয়েট আছেন, হেলদিভাবে ওয়েট গেইন করাতে চান, সেসব ক্ষেত্রে বিকেলের খাবারটা যেন একটা হোলসাম খাবার হয়, যেরকম ইডলি হতে পারে, সবজি দিয়ে একটা সিমুইয়ের প্রিপারেশন, ভেজিটেবল ভার্মিসেলি যেটা বলি সেটা হতে পারে, ভেজিটেবল বেসন চিল্লা হতে পারে, এরকম কিছু, বা গোলা রুটি সবজি দিয়ে এরকম কিছু হোলসাম খাবার, মানে স্ন্যাক না, একটা স্মল মিল দিয়ে আমি কথাটা রিপ্লেস করতে পারি। তারপর ডিনারটা সে যদি আর্লি ডিনার করে করতে পারে, অসুবিধা নেই। সেক্ষেত্রে বিফোর ডিনার একটা কিছু ড্রিঙ্ক রাখা যেতে পারে, যেটা আমি বললাম, কিছু স্মুদি হতে পারে, মিল্কে কোনো পিনাট বাটার দিয়ে মিক্স করে একটা ড্রিঙ্ক রাখা যেতে পারে। তো হোল ডায়েটটা যদি এইভাবে গোছানো থাকে, প্রত্যেকটা জিনিসের মধ্যে আমি কিছু হেলদি ফ্যাট দিয়ে দিলাম, প্রোটিন থাকলো, কার্বোহাইড্রেটস থাকলো, ম্যাক্রো ম্যাক্রো আর মেজর মাইনর নিউট্রিয়েন্টস যেগুলো আছে সেগুলোকে আমি এইভাবে ডিস্ট্রিবিউট করে দিলাম, তাহলে কিন্তু তার ডায়েটটা খুব ভালো থাকলো আর খুব হেলদিভাবে সে ওয়েটটা গেইন করতে পারলো। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। যদি এই বিষয়ে আরও কিছু জানার আপনি আগ্রহ থাকে তাহলে Dactar Babu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নমস্কার।